সাকিব আল হাসান আমাদের একজন নামি দামি ক্রিকেটার, যার জন্য আমরা গর্ব।
ব্রেকিং নিউজ, বিশ্বকাপ অভিযান শেষে এয়ারপোর্টে নামতেই শান্ত সাকিবদেরকে পিটিয়ে তক্তা বানালো দেশের ক্রিকেট ভক্তরা। যা দেখে লাইভে এসে ব্যারিস্টার সুমন বলেন, সাকিবদেরকে কঠিন এই উচিত শিক্ষাটা দেওয়ার দরকার ছিল। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ব্যারিস্টার সুমন বলেন, এই সাকিবরা দেশের ক্রিকেটকে তারা নিজের বাপদাদার সম্পদ বানিয়ে ফেলছে। যখন ইচ্ছে তখন মন চাইবে, যা মন চায় তাই করবে। এটা কি এতটাই সহজ বিষয় মনে করে? এটা তো মানা যায় না। আর তাই আমি মনে করি দেশের ক্রিকেট ভক্তরা উচিত কাজটি করেছে এই বাটপার চিটারদেরকে পিটিয়ে তক্তা বানিয়ে, যেটা দেখে আমার কাছে সবচেয়ে অনেক অনেক ভালো লেগেছে। আমিও চাইতাম এমন একটা উচিত শিক্ষা দিতে, কারণ এরা দেশের মানুষের আবেগ নিয়ে খেলা করে। যেখানে বিশ্বের সব দলগুলি দেশের জন্য খেলে, আর এরা আমাদের আবেগ নিয়ে খেলে, যেটা তো হতাশাজনক ছাড়া আর কিছুই না। আর তাই আমি সকল ক্রিকেট ভক্তদেরকে বলছি, এদেরকে উচিত শিক্ষা দিয়ে ঠিক করতে হবে, আর তা না হলে বাংলাদেশ ক্রিকেট দল ধ্বংসের পথে চলে যাবে। এছাড়াও এদেরকে বাংলাদেশ দল থেকে বাদ দিতে হবে। এটা তো কোনো তাদের বাপদাদার সম্পত্তি না, ক্রিকেট দেশের বিশ কোটি মানুষের টাকায় চলে, এমনি এমনি না। আর তাই এদের বিরুদ্ধে কঠিন শাস্তির ব্যবস্থা এখনই নিতে হবে। তো দর্শক, আপনারাও কি সহমত এই ব্যারিস্টার সুমনের বক্তব্যের সঙ্গে? তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।